আজকে ওই পোস্টাল ডিপার্টমেন্ট থেকে ওরা একটা প্রোগ্রাম করেছিল, ওদের ডাক মেলা এবং স্পেশাল কভার রিলিজ, এবং তাতে ওই পুরুলিয়ার রূপকার দেবেন্দ্রনাথ মাহাতোর নামে সেটা করার ওরা সিদ্ধান্ত আমাকে জানিয়েছিল কিছুদিন আগে এবং আমাকে থাকারও অনুরোধ করেছিল। আজকে পোস্টমাস্টার জেনারেল সাহেব এসেছিলেন এবং এখানে যিনি সুপারিনটেন্ডেন্ট পোস্ট অফিস তিনিও ছিলেন এবং তাদের পুরুলিয়া সমস্ত জায়গার গুরুত্বপূর্ণ যারা পদাধিকারী সবাই ছিল। তারা আজকে সেই কভার ফাইল বা ওই পোস্টাল ডিপার্টমেন্টের যে ওদের ইয়ে সেটা রিলিজ করে পুরুলিয়ার রূপকার দেবেন মাহাতোকে একটা বিশেষ সম্মান আজকে তারা দিয়েছেন এবং তারা তার যে কন্ট্রিবিউশন জেলার এবং সাধারণ মানুষ, গরিব মানুষ এবং বিভিন্ন ক্ষেত্রে কৃষি হোক, শিক্ষা হোক, স্বাস্থ্য হোক, সব ব্যাপারে সেটা তারা ইয়ে করেছেন, অ্যাকসেপ্ট করেছেন এবং আনুষ্ঠানিকভাবে ভারত সরকারের পোস্টাল ডিপার্টমেন্ট তার এই তাকে স্বীকৃতি সম্মান হিসাবে দেওয়া হয়েছে। আমি নিশ্চয়ই ওনার যেহেতু আমি ছেলে, আমি অবশ্যই তার জন্য কৃতজ্ঞ এবং তার থেকে বেশি কৃতজ্ঞ যে পুরুলিয়ার এই কৃতি সন্তান যারাই হোক তারাকে সম্মান দেওয়ার যে একটা কালচার এই ইয়েতে আছে পোস্টাল ডিপার্টমেন্টে, এবং যার মাধ্যমে তারা একদিকে যেমন তাদের মানে কি সমাজের প্রতি কন্ট্রিবিউশন সেটা তুলে ধরতে সক্ষম হয়, অপরদিকে আরও ভবিষ্যৎ যারা তারাও এনকারেজ পাবে এইসব কথাগুলো শুনলে। তার একটা সুযোগ তারা অবশ্যই করেছেন আজকে। আজ তার জীবনী চর্চা বিশদভাবে হয়েছে এবং বিশেষ করে তার বড় বড় যে কাজগুলো সেগুলো হয়েছে এবং বিশেষ করে পোস্টাল ডিপার্টমেন্ট শুধু ইন্ডিয়া না, সারা ভারতবর্ষের, সারা মানে বিশ্বে এদের শাখা প্রশাখা থাকে এবং এই রিলিজের মাধ্যমে দেবেন মাহাতোর কথা সারা ভারতবর্ষে যেমন পৌঁছাবে বিভিন্ন পোস্ট অফিসের মাধ্যমে, তেমনি বিদেশেও পৌঁছাবে। সুতরাং এই যে একটা যোগাযোগের মাধ্যমে তাকে সম্মান দেওয়া হলো, এটাতে আমি অবশ্যই কৃতজ্ঞ। তার আগে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং অবশ্যই কৃতজ্ঞ পোস্টাল ডিপার্টমেন্টের পোস্টমাস্টার জেনারেল, যিনি তার অমূল্য সময় ইয়ে করে এখানে এসে সেই অনুষ্ঠানে রিলিজ করেছেন সেটা।
অ্যাকচুয়ালি আমরা ভারতীয় ডাক বিভাগ, আমরা জানি যে আমরা সেভিংসের কাজ করি, মেলের কাজ করি, এটাই জেনারেলি পাবলিক জানে, জনগণও জানে। আমরা তো শুধু যে আরপিএলআই পিএলআই সেভিংস সংক্রান্ত কাজ করি, মেলের কাজ করি তা না। আমরা বিভিন্ন ধরনের সমাজসেবী আছেন, আমাদের যে কী বলে আপনার ট্যুরিস্ট প্লেস আছে কিংবা আরও যারা ইয়ে আছে, সেগুলো আমরা প্রমোট করে থাকি। ডিপার্টমেন্ট পোস্ট কিন্তু সেই প্রমোটের কাজগুলোও করে। পুরুলিয়ায় যেহেতু বিশিষ্ট সমাজসেবী উনি প্রাক্তন ছিলেন, তারপরে ওনার নামে মেডিকেল কলেজ হসপিটাল আছে। উনি নারী শিক্ষা বলুন, তখনকার যুগে কো এডুকেশনের যে গল্প উনি করেছিলেন, তারপরে পুরুলিয়ার যে রুক্ষাভূমি, সেই রুক্ষাভূমি যে ইয়েকে মানে কৃষিযোগ্য করার জন্য ওনার যে অবদান, সে অবদানটাকে ভারতীয় ডাক বিভাগ একটা স্বীকৃতি দিয়েছে। স্বীকৃতি বলতে বাই গিয়ে স্পেশাল কভার রিলিজের মাধ্যমে, যাতে শুধু ভারতবর্ষ নয় গোটা পৃথিবী জুড়ে ওনার নামটা, যাতে উনি কী কাজ করেছেন সেটা মানে সবাই যেমন জানতে পারে, এটাই মূল উদ্দেশ্য।